তো পিতা শব্দের মধ্যে অনেক অনেক গভীর বিষয় লুকিয়ে আছে। হ্যাঁ, ছেলেটা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। তুমি যদি আমাকে ল্যাপটপ কিনে না দাও তাহলে আমি এই বাড়িতে থাকবো না, তোমাকে যত চাই তুমি দাও না। ছেলেটা বাবাকে খুব যাচ্ছে তাই ভাবে বলল, অন্যান্য বাবারা কত কিছু কিনে দেয়, তুমি কিনে দিতে পারো না, কেন পারো না? ছেলেটা রাগ করে বাবার পকেট থেকে মানি ব্যাগটা নিয়ে, বাবার প্যান্টটা ঝোলানো ছিল, রাগ করে মানি ব্যাগটা লুকিয়ে নিয়ে জুতোটা পরে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছে। ধর এই বাড়িতেই থাকবো না। তো বাড়িতে গিয়ে বাইরে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে স্টেশনে গিয়ে বসে আছে। বসে পায়ের উপর পা তুলে যেই বসেছে, জুতোটার দিকে তাকিয়ে দেখছে, আরে এই জুতোটা তো আমার না। জুতোটার দিকে ভালো করে তাকিয়ে দেখছে, জুতোটা চারিদিকে শুধু সেফটি পিন দিয়ে আটকানো। জুতোটার চারিদিকে সেফটি পিন দিয়ে আটকানো। তখন ছেলেটার চোখটা ছলো ছলো হয়ে গেল, এটা তো বাবার জুতো। মানি ব্যাগটা বার করেছে, মানি ব্যাগটা খুলেছে, খুলে একটা ছোট্ট কাগজ দেখা, একটা কাগজের মধ্যে একটা কাগজ রয়েছে। কাগজটা ভাঁজটা খুলছে, খুলে দেখছে প্রথম পৃষ্ঠায় লেখা আছে, ছেলের ল্যাপটপ কিনতে হবে। ছেলেটা আমার ল্যাপটপ চেয়েছে, তার পড়ার খুব অসুবিধা হচ্ছে, একটা ল্যাপটপ কিনতে হবে। তাহলে ওই অশোকবাবুর থেকে 3000 টাকা ধার করব, মদনবাবুর থেকে যদি 5000 টাকা নিই, ওই ওখান থেকে আমি প্রভিডেন্ট ফান্ডে কিছু টাকা পেতে পারি, এলআইসির কিছু টাকা, এখান থেকে কিছু টাকা, এইভাবে করে 40,000 টাকা জোগাড় হয়েছে। এখনো ভালো ল্যাপটপ আনতে গেলে মিনিমাম 60,000 টাকা দরকার। এখনো 10,000 টাকা কিভাবে জোগাড় করব জানি না। নিচে লেখা আছে করতেই হবে।
ছেলেটা দেখে মানি ব্যাগটা ভাঁজ করে পকেটের মধ্যে ভরে যেই পথ দিয়ে হেঁটে এসেছিল সেই পথ দিয়ে আবার হেঁটে হেঁটে বাড়িতে এসে বাবার সেই ফাটা ফাটা পা দুটোকে জড়িয়ে ধরে কপালে ধরেছে। ধরে বলছে, বাবা আমি বড় ভুল করেছি, আমি তোমায় চিনতে পারি না। বলছে, আমি চিনতে পারি নাই তোমায় বাবা, আমার ভুল হয়ে গেছে। তো বাবা বাবা শব্দটা বড় কঠিন।